এ টেপি দে বেড়ায়, নক্কি পো দেচে। আমরা কিন্তু লোকাল ট্রেনের ডেলি প্যাসেঞ্জার না, কিন্তু মাঝে মাঝে ট্রেনে উঠলে কিছু ডেলি প্যাসেঞ্জারদের কথাবার্তা শুনলে বেশ মজাই লাগে। যেমন হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, এমন সময় একটা ছেলে আর একজনকে জিজ্ঞাসা করছে, দাদা বালি ধরবে? হঠাৎ শুনতে পেলাম ভেতর থেকে একজন বলছে, সিমেন্ট লাগালেই ধরবে। আবার বালি স্টেশন নামার আগে একজন জিজ্ঞাসা করলো, সামনে কি সব বালি? হঠাৎ উত্তর এলো, না, কিছু কিছু সুগ্রীবও আছে। একদিন প্রচন্ড ভিড়, প্রায় কামরা খালি করে সব বালি স্টেশনে নামবে। ভেতর থেকে একজন বলে উঠল, দাদা বালি কোন দিকে পড়বে? হঠাৎ উত্তর ভেসে এলো, যেদিকে ডালা খুলবে সেদিকেই পড়বে। একদিন রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে আছি, একটা লোক ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে এসে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা লোককে জিজ্ঞাসা করছে, দাদা কোন ট্রেন আসছে? লোকটা শান্তভাবে উত্তর দিল, লোকাল ট্রেন আসছে। ব্যারাকপুর স্টেশনে একজন ভদ্রমহিলা আর একজনকে ডাকছে, এ টেপি দে বেড়ায়, নক্কি পো দেচে। অর্থাৎ এ টেপি দৌড়ে আয়, লক্ষ্মীকান্তপুর লোকাল হর্ন দিচ্ছে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।